আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দুই হাজার ছাব্বিশ সালের গণিত বইয়ের চার দশমিক দুই পৃষ্ঠা ছিয়াশির যে কাজের অঙ্কগুলো দেওয়া আছে সেগুলো আজকে আমরা সমাধান করবো। এটা হচ্ছে বীজগণিত। এর আগে চার পয়েন্ট একের সমস্যার সমাধানগুলো কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং Bornolipi Academy চ্যানেলে কিন্তু ভিডিওতে আপলোড করা আছে, তোমরা সেখান থেকে চেক আউট করতে পারো। তো আমরা এখানে কাজের সমাধানগুলো আগে করব, সরল করো। আচ্ছা, এখানে এক নম্বরে দেওয়া আছে কি এ গুণ এ কিউব। তাহলে এরকম থাকলে আমরা কি করব, এর আগে কিন্তু আমরা শিখিয়েছিলাম যে এই চলকগুলো যখন হচ্ছে গুণাকারে থাকে, চলকগুলো গুণাকারে থাকলে তখন হচ্ছে পাওয়ার পাওয়ারে কি হবে, যোগ। যেমন এখানে চলক আছে কে এ, এখানে আছে এ, তাহলে এই যে চলকগুলো যখন হচ্ছে গুণ আকারে থাকবে তখন আমরা এই যে যেমন চলকটা হচ্ছে এ নিলাম, এখন এখানে আছে কি একটাই, তাহলে এখানে দিব ওয়ান। আর এখানে যেহেতু গুণ আছে, গুণ থাকার কারণে এই পাওয়ার পাওয়ারের সাথে হচ্ছে কি হবে, যোগ হবে। আর এখানে এর সাথে হচ্ছে পাওয়ার আছে কত, কিউব, তাহলে এখানে আমরা দিলাম কিউব। এবার দেখো এখানে চলক রইলো এই রইলো, আর হচ্ছে one plus three is equal to four, this one is the answer. এরপর এটাও ঠিক একইভাবে এখানে হচ্ছে চলক আছে এ কিউব আর গুণ এ পাওয়ার ফাইভ, তাহলে এখান থেকে আমরা এটা হচ্ছে ধরো কমন নিলাম, এখান থেকে কিউব নিব, আর যেহেতু গুণ আছে তাহলে আমাদের হচ্ছে পাওয়ার পাওয়ারে কি হবে, যোগ হবে, তাহলে এখানে রইল ফাইভ। এই দেখো এই যে three plus five is equal to eight, তাহলে answer is the a to the power eight. এখানেও ঠিক তাই, এখানেও আমাদের চলক এ আছে, এখানেও আমাদের চলক এ আছে, যেহেতু গুণাকার আছে আমরা হচ্ছিল একটা ধরো কমন নিলাম, তাহলে পাওয়ার পাওয়ার কি করব আমরা, যোগ করব। এখানে হচ্ছে পাওয়ার নাইন প্লাস সিক্স, তাহলে এ রইল আর nine plus six is equal to fifteen, এই যে a to the power fifteen, এটাই হচ্ছে অ্যান্সার। এবার এখানে দেখো দুই নাম্বার, এটা কিন্তু হচ্ছে নাম্বার দুই, মানে কাজের অঙ্ক নাম্বার দুই হচ্ছে এটা। প্রশ্নটা আছে A is equal to two হলে two a cube into three a square এর মান কত। আচ্ছা, এখানে এর মান কত, টু, মানে যেখানে আমাদের এ আছে সেখানে আমরা চাইলে কি করতে পারি, টু বসাইতে পারি। এটা দুইভাবে করা যায়, তোমরা চাইলে সরাসরি এখানে এর মান টু বসাই দিতে পারো, এখানেও এর মান টু বসাই দিতে পারো, অথবা আরেকভাবে হচ্ছে এই যে এই সংখ্যাগুলো গুণ করে তারপর হচ্ছে এই যে এর চলগুলো কমন নিয়ে আমরা হচ্ছে পাওয়ারটা যোগ করে তারপর মান বসিয়ে সমাধান করতে পারি। তাহলে আমি যে দেখাই প্রথমে হচ্ছে তোমরা লিখবে কি দেওয়া আছে, যখন এরকম মান দেওয়া থাকে তখন এভাবে ডিটেলসে কিন্তু হচ্ছে তোমাদের লিখতে হবে। দেওয়া আছে a is equal to two, সুতরাং two a cube into three a square, এখানে আমরা is equal to দিই, এই দেখো টু আর এই চলক কিন্তু কি আকারে আছে, গুণ আকারে আছে, তাহলে আমরা এখানে টু দিলাম। এখানে তোমরা চাইলে বড় গুণ আকারে দিতে পারো অথবা ডটও দিতে পারো। এর মান কত, টু, এই যে টু, এখানে কিউবটা কিন্তু শুধুমাত্র এর উপরে আছে, তো এর মান যেহেতু টু তাহলে এই কিউবটা আমরা টুর উপরে দিতে পারি। এবার হচ্ছিল আবার গুণ, এখানে থ্রি আর এ স্কোয়ার গুণাকার আসলে তাহলে থ্রি দিলাম, ইন্টু এখানে হচ্ছে ডট দিলেও হবে, এর মান হচ্ছে টু, আমরা হচ্ছিল টু বসালাম। এবার এর উপরে কি আছে স্কোয়ার, তাহলে টু এর উপরে আমাদের স্কোয়ার দিতে হবে। এবার যদি আমরা হিসাব করি, দেখো এই টু টুই রইল, টুকে যদি হচ্ছে কিউব ভাঙায়, তোমরা হচ্ছে এটা ক্যালকুলেট করলে কিন্তু একদম ইজিলি পারবে। তারপর হচ্ছে আমি একটু দেখাই, এই যে এখানে টু কিউব মানে কি, এই টুটা হচ্ছে তিনবার গুণ করতে হবে। যেমন এখানে টু গুণ টু গুণ টু, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, তার মানে এটা হচ্ছে এইট। এখানে গুণের গুণ, এখানে থ্রি ইন্টু টুকে স্কোয়ার মানে হচ্ছে এই দুইবার গুণ করতে হবে, দুই দুগুণে চার। এবার দেখো এই যে আট দুগুণে ষোলো ইন্টু তিন চারা বারো। এবার হচ্ছিল ষোলো আর বারো হচ্ছে তোমরা মাল্টিপ্লাই করবা হচ্ছে ক্যালকুলেটরের সাহায্যে। এবার এই যে ষোলো ইন্টু বারো মানে এটা গুণ করলে হচ্ছে কত আসবে আমাদের, এটা ক্যালকুলেট করলে কিন্তু তোমাদের হয়ে যাবে একশো বিরানব্বই। This is the answer. তাহলে এই যেটা মান হলো কি একশো বিরানব্বই। তো এরপরে হচ্ছে তিন নম্বরটা কি দেওয়া আছে, এক্সকে এম বার গুণ করে ঘাত, সূচক ও ভিত্তি লিখো। আর এখানে শর্ত দেওয়া আছে কি এম স্বাভাবিক সংখ্যা হবে, মানে এমটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা ধরতে হবে, কাউন্ট করতে হবে। এক্সকে এম বার গুণ, আমরা কিন্তু এই যে এখানে ধরো এই যে এখানে কি আছে টু এ কিউব, মানে হচ্ছে তোমার এ হচ্ছে এ কে তিনবার গুণ, অর্থাৎ এই যে এখানে টুর উপরে কিউব আছে, টুকে আমরা কি করেছি তিনবার গুণ, তাহলে এক্স কে এম বার গুণ মানে কি X to the power M. এখানে আমরা যদি লিখি এক্স কে এম বার গুণ, অর্থাৎ X to the power M, এই যে এটা। এখন এখানে কি বলছে, এটা কিন্তু আমাদের হয়ে গিয়েছে। এখন এখানকার ঘাত, সূচক ও ভিত্তি লিখতে বলছে। দেখছো, দেখো এক্স এর এক্স এর ঘাত বা সূচক এম ও ভিত্তি এক্স। আচ্ছা, এইখানে একটা জিনিস বোঝাই, এই যে এখানে যখন আমাদের যেটা পাওয়ার, পাওয়ারটাকেই হচ্ছিল তোমার ঘাত বা সূচক বলা হয়। এই পাওয়ারটাকে ঘাত বা সূচক বলা হয়। এই ঘাত বা পাওয়ারের সাথে মানে হচ্ছে যেটা মেইন থাকে, যেটা বেস, এই যেটাকে বলা হয় বেস অথবা ভিত্তি। হ্যাঁ, মেইন এই যে এই জিনিসটাকে বলা হয় বেস অথবা ভিত্তি, আর এটার সাথে পাওয়ার যেটা থাকে সেটাকে বলা হয় ঘাত বা সূচক। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো।